1,60,000 টাকার মধ্যে আপনার পাসপোর্ট, ভিসা থেকে শুরু করে বিমানের টিকিট পর্যন্ত সব কিছু হয়ে যাবে। কারণ আপনি রাশিয়া যে কোম্পানি আপনাকে নিবে তারা কিন্তু ভিসা ফ্রি দিবে, পাশাপাশি তাদের থাকা খাওয়া এবং যাতায়াতের সকল ব্যবস্থা সংশ্লিষ্ট কোম্পানিই করবে। আপনি কি বিদেশে কাজ করতে চান? ইউরোপের কাছাকাছি কোনো দেশে স্বল্প খরচে কাজ করার সুযোগ খুঁজছেন? তাহলে আজকের এই কন্টেন্টটি শুধুমাত্র আপনার জন্যই।
Audio Jungle.
হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, রাশিয়া এবার বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগ দিচ্ছে। আজকের এই ভিডিওতে আপনি জানবেন রাশিয়া কোন কোন খাতে কর্মী নিচ্ছে, কি পরিমাণ বেতন পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন, কোন কোন প্রতারণা থেকে সতর্ক থাকবেন। তাহলে চলুন পুরো বিষয়টা জেনে নেওয়া যাক। রাশিয়া কর্মী নেওয়ার চাহিদা ও প্রেক্ষাপট যে বিষয়ে যেটি আমরা জানব যে রাশিয়া বর্তমানে যে কর্মী নিবে তার চাহিদা এবং প্রেক্ষাপটটা কি। রাশিয়ার জনসংখ্যা এখন ধীরে ধীরে কমে যাচ্ছে, যার ফলে দেশটিতে শ্রমিক সংকট তৈরি হয়ে গেছে। বিশেষ করে নির্মাণ, কৃষি, পরিবহন এবং স্বাস্থ্যসেবা খাতে রাশিয়া বর্তমানে চরম বিপাকে পড়েছে। এই সংকট মোকাবেলায় রাশিয়া এবার দক্ষিণ এশিয়ার দেশগুলোর দিকে হাত বাড়িয়েছে। এর মধ্যে অন্যতম বাংলাদেশ রয়েছে আর কি। সরকারের তথ্য অনুযায়ী রাশিয়া প্রতি বছর প্রায় 20,000 বাংলাদেশি কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেছে, একেবারে প্রাথমিকভাবে এটি, অর্থাৎ প্রাথমিকভাবে 20,000 কর্মী তারা নেবে প্রতি বছর। এভাবে তারা তাদের চাহিদা মতো আস্তে আস্তে তারা কর্মী সংখ্যা বৃদ্ধি করবে। এটি বাংলাদেশের জন্য একটি বড় কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। কিন্তু রাশিয়া কোন কোন সেক্টরে কর্মী নেবে এটি আমরা এখন জেনে নেব। প্রথমত যেটি, সেটি হলো নির্মাণ শ্রমিক, অর্থাৎ কনস্ট্রাকশন সাইটের কর্মী তারা নেবে। সেখানে বিল্ডিং, তারপরে রোড ও ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে, অর্থাৎ শুধুমাত্র নির্মাণই নয়, সেখানে তাদের বিল্ডিং নির্মাণের ক্ষেত্রেও তারা কর্মী নেবে, পাশাপাশি রাস্তাঘাট নির্মাণে তারা কর্মী নেবে এবং ইনফ্রাস্ট্রাকচার যেগুলো অন্যান্য যেগুলো অবকাঠামো আছে সেগুলো তৈরিতেও তারা কর্মী নেবে বাংলাদেশ থেকে। দ্বিতীয় যে সেক্টরে কর্মী নেবে সেটি হলো গাড়ি চালক, যেমন ট্রাক, বাস, ভারী যানবাহন, এগুলোর ক্ষেত্রে তারা বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তৃতীয় যে ক্যাটাগরি সেটি হলো কারিগরি পেশা, যেমন ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, মেশিন অপারেটর, এই সেক্টরগুলোতে তারা কর্মী নেবে বাংলাদেশ থেকে। চতুর্থ যে সেক্টর সেটি হলো কৃষিকর্মী নেবে তারা। বিশেষ করে গ্রিন হাউস, ফল ও সবজি চাষে তারা ব্যাপক পরিমাণে কর্মী নিয়োগ করবে রাশিয়াতে। অর্থাৎ রাশিয়ার এই কৃষি সেক্টরে কাজ করার কর্মীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, যার ফলশ্রুতিতে তারা বাংলাদেশ থেকে এই কৃষিকর্মী হিসেবে সিজনাল বা নন সিজনাল এই দুই ক্যাটাগরিতে তারা কর্মী নেবে। পঞ্চম যে সেক্টরটি সেটি হলো নার্স ও কেয়ার গিভার, অর্থাৎ বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ নার্স নেবে তারা। সেক্ষেত্রে বৃদ্ধ ও অসুস্থদের দেখাশোনা করবার জন্য মূলত তারা এই কর্মীগুলো নেবে রাশিয়াতে। অনেক ক্ষেত্রে প্রশিক্ষণ বা কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষ করে এই পেশায় যারা যাবেন তাদের ক্ষেত্রে প্রশিক্ষণ বা অভিজ্ঞতার সনদ থাকলে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে নেওয়া হবে। তো এখন আমরা জানব বেতন ও সুবিধা। সাধারণত অদক্ষ শ্রমিক তাদের ক্ষেত্রে 700 থেকে $950 মাসিক বেতন দেওয়া হবে তাদেরকে, এবং দক্ষ কর্মী যারা তাদের ক্ষেত্রে 1000 থেকে $1200 পর্যন্ত স্যালারি দিবে রাশিয়া। এটি কমপক্ষে। অভিজ্ঞতা থাকলে বা কাজের দক্ষতা দেখাতে পারলে সেক্ষেত্রে এই স্যালারি স্ট্রাকচার কিন্তু পরিবর্তন হতে পারে, অর্থাৎ বৃদ্ধি পেতে পারে এর চাইতে। এখন আমরা জানব থাকার সুবিধা রাশিয়াতে। অধিকাংশ ক্ষেত্রে ফ্রি থাকা ও খাওয়ার ব্যবস্থা করবে কোম্পানি। এটি কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কিন্তু হয়ে থাকবে। অর্থাৎ রাশিয়াতে যে কর্মীরা যাবেন তাদের থাকা এটি কিন্তু একেবারে ফ্রি বলা চলে। ওভারটাইমের যে একটি বিষয় রয়েছে সেটি হলো 8 ঘন্টার উপরে আর যা কাজ করবেন কর্মীরা সব কিছুই ওভারটাইমের মধ্যে পড়বে। অর্থাৎ বেসিক টাইম হলো 8 ঘন্টা। এভাবে সপ্তাহে 6 দিন 8 ঘন্টা ডিউটি থাকবে। তো এই 8 ঘন্টার উপরে 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা যে ডিউটি করবে আমাদের কর্মী ভাইরা সেটি কিন্তু ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। তো এখন আমরা জানব চুক্তির মেয়াদ। সাধারণত 2 থেকে 5 বছর পর্যন্ত চুক্তির মেয়াদ থাকবে প্রথম থেকেই, শুরু থেকেই আর কি এটি। এবং এটি কিন্তু পরবর্তীতে নবায়নযোগ্য, অর্থাৎ 2 থেকে 5 বছর যে চুক্তি থাকবে সেই চুক্তির পরে অতিরিক্ত যেটি থাকবেন সেটি আবার নবায়ন করে থাকতে হবে এবং সে নবায়নের সুযোগ প্রতি বছরই পাওয়া যাবে। কিছু কিছু কোম্পানি স্বাস্থ্য বীমা ও স্থানীয় ট্রান্সপোর্ট সুবিধা দেবে কর্মীদেরকে, অর্থাৎ তাদের জন্য স্থানীয়ভাবে স্বাস্থ্য বীমা এবং তাদের জন্য স্থানীয়ভাবে যে ট্রান্সপোর্ট, তাদের যাতায়াতের যে খরচ সেটি কিন্তু কোম্পানি বহন করবে। যোগ্যতা ও আবেদন করার নিয়ম।
হ্যাঁ প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যোগ্যতা এবং আবেদন করার নিয়ম জানব। আপনি যদি এই সুযোগ কাজে লাগাতে চান তাহলে আপনাকে যেসব যোগ্যতা পূরণ করতে হবে, প্রথমত কমপক্ষে 2 বছর মেয়াদী পাসপোর্ট থাকতে হবে আপনার। তারপরে মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ মেডিকেল টেস্ট করে ফিটনেস সার্টিফিকেট, এটি কিন্তু থাকতে হবে প্রত্যেকটা কর্মীর জন্য, এটি বাধ্যতামূলক। তারপরে দক্ষতার সার্টিফিকেট সেটি লাগবে যদি থাকে, অর্থাৎ যাদের দক্ষতার সার্টিফিকেট রয়েছে তাদের জন্য সুবিধা পাওয়া যাবে, আর যাদের দক্ষতার সার্টিফিকেট নেই তাদের জন্য স্যালারি স্ট্রাকচার একটু ভিন্ন হবে, এটি আগেই বলেছি আপনাদেরকে, কিন্তু বাধ্যতামূলক না। আর ইংরেজি বা রাশিয়ান ভাষা এটি যাদের জানা থাকবে তাদের জন্য কিন্তু এটি দক্ষতার মূল্যায়ন হিসেবে দেখা হবে। তবে ইংরেজি এবং রাশিয়ান ভাষা জানা থাকতে হবে, এটি কিন্তু বাধ্যতামূলক না। এখন জানবো কোথায় এবং কিভাবে আবেদন করবেন আপনারা। বাংলাদেশ সরকার এই নিয়োগের জন্য BOESL, Bangladesh overseas employment and services limited, যেটি সরকারিভাবে আমাদের প্রতিষ্ঠান রয়েছে বোয়েসেল, এই বোয়েসেলকে কিন্তু তারা দায়িত্ব দিয়েছে, সেখানে আবেদন করতে হবে। আপনি চাইলে সরাসরিও আবেদন করতে পারেন। আপনি সরাসরি আবেদন করবেন, সে ওয়েবসাইটগুলো কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। www.bosl.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারেন। এছাড়াও www.probashi.gov.bd এই ওয়েবসাইটে গিয়েও আপনি আবেদন করতে পারেন। এটি কিন্তু আপনি ঘরে বসেই করতে পারেন। এই ওয়েবসাইটগুলোতে আপনি প্রবেশ করলে আপনি এই রাশিয়ান সাইট যদি আপনি স্ল্যাশ দিয়ে সার্চ দেন তাহলে অবশ্যই চলে আসবে এবং সেখানে গিয়ে আপনি আবেদন করতে পারেন। এছাড়াও জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে সরাসরি যোগাযোগ করেও আপনি এই রাশিয়া যাওয়ার জন্য সেই প্রক্রিয়াগুলো জেনে নিতে পারেন। তো এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটি হলো সতর্কতা। অনেক ভুয়া এজেন্সি রাশিয়ার ভিসার নামে প্রতারণা করছে ইদানিং, আমরা লক্ষ্য করছি বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে এবং ফেসবুক পেজে অনেকে কিন্তু এই রাশিয়ান সাইট নিয়ে অনেকে এরকম বিজ্ঞাপন দিচ্ছেন। তো কেউ কেউ 10 লাখ টাকার গ্যারান্টি ভিসা দিচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া। অনেকে কিন্তু এই 10 লক্ষ টাকায় রাশিয়া কর্মী নিচ্ছে এরকম একটি বিজ্ঞাপন দিয়ে তারা কিন্তু প্রতারণা করবার চেষ্টা করছে। এটি কিন্তু একেবারে সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। তাই রাস্তাঘাটে বিজ্ঞাপন না দেখে আপনি সরাসরি সরকারি পর্যায়ে বোয়েসেল অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অথবা উপজেলা কর্মসংস্থান অফিসে যোগাযোগ করবেন। আর এই রাস্তাঘাটের চটকদার বিজ্ঞাপনে কিন্তু কেউ বিভ্রান্ত হবেন না। শুধুমাত্র সরকারি মাধ্যমে আবেদন করবেন, এটি আগেও বলেছি। মানি রিসিট ছাড়া কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, এটি সতর্কতার মধ্যে পড়ে। কিন্তু স্বাক্ষর করবেন যাচাই বাছাই করে একেবারে, অর্থাৎ অনেকেই বিভিন্ন কাগজপত্রে স্বাক্ষর করবেন, এটি কিন্তু না দেখে করবেন না। অনেকে রাশিয়ার কথা বলে আপনাকে মায়ানমারেও নিয়ে যেতে পারে, অনেকে রাশিয়ার কথা বলে আপনাকে কিন্তু অন্য বিভিন্ন দেশের জন্য চুক্তিপত্রে স্বাক্ষর করাইতে পারে, সেটি কিন্তু কখনোই না দেখে করবেন না। রাশিয়াতে স্থায়ী হওয়ার সুযোগ কি সেটি এখন জানব।
রাশিয়ায় কাজ করতে গেলে শুধুমাত্র বেতন নয়, ভবিষ্যৎও গড়া সম্ভব এখান থেকে। অর্থাৎ দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে আপনি সেখানে স্থায়ী হতে পারেন, এটি কিন্তু সম্ভব। নির্দিষ্ট সময় পর রেসিডেন্ট পারমিট বা ওয়ার্ক ভিসা এক্সটেনশন পাওয়া যায় রাশিয়াতে, এটি কিন্তু সম্ভব। এর আগেও যারা গিয়েছেন রাশিয়াতে বিভিন্নভাবে, তারা কিন্তু সে সুবিধাগুলো পাচ্ছেন এবং বর্তমানে বাংলাদেশের সাথে যে চুক্তিপত্রটি হচ্ছে তার মধ্যে কিন্তু এটি উল্লেখ রয়েছে যে নির্দিষ্ট সময় পর রেসিডেন্ট পারমিট বা ওয়ার্ক ভিসা এক্সটেনশন পাওয়া যাবে। তারপরে সেখানে পরিবারকে নেয়ার সুযোগ আছে, অর্থাৎ আপনি সেখানে যাওয়ার পরে একটা নির্দিষ্ট মেয়াদ পরে আপনার পরিবারের পরিজন নিয়ে বা পরিবারের অন্যান্য আত্মীয় স্বজন তাদেরকে নিয়ে কিন্তু সেখানে যেতে পারবেন। আর এই সুযোগটি বিশেষ করে যারা নার্স, কেয়ার গিভার তাদের জন্য কিন্তু সবচেয়ে বেশি, তারা সবচেয়ে এই সুযোগটা বেশি পাবেন। তো অভিবাসন ব্যয় যেটি, এটি কিন্তু বর্তমানে 1,60,000 টাকার বেশি কোনো অভিবাসন ব্যয় বাংলাদেশ থেকে নেই। অর্থাৎ শুধু রাশিয়া না, ইউরোপের যে কোনো কান্ট্রিতে গেলেও কিন্তু এই খরচটা সরকারিভাবে এর চেয়ে বেশি নয়। তারপরে কিন্তু আমাদের বাংলাদেশি কর্মীরা অনেকেই বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকা দিয়ে প্রতারিত হন, অর্থাৎ তাদের জানাই থাকে না তারা কিভাবে কোন দেশে কোন অভিবাসন ব্যয়ে যাচ্ছেন। রাশিয়ার ক্ষেত্রে কিন্তু এর কোনো ব্যতিক্রম নয়। সুতরাং এই রাশিয়াতে যারা যেতে চান তাদের জন্য সবচেয়ে ভালো পন্থা অবশ্যই আপনারা সরকারিভাবে অবশ্যই বোয়েসেলে অথবা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অথবা আপনার নিকটস্থ জেলা কর্মসংস্থান অফিসে যোগাযোগ করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন। কোনো দালাল বা প্রতারক চক্করের খপ্পরে না পড়ে আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেবেন এবং নিজের মেধা এবং মননকে কাজে লাগিয়ে আপনি যাবার চেষ্টা করবেন। কখনোই কারো কথায় বিভ্রান্ত হবেন না, কারণ রাশিয়া কিন্তু এরকম কোনো অভিবাসন ব্যয় নির্ধারণ করে নাই। বাংলাদেশ সরকার যেটি নির্ধারণ করে দিবে, অর্থাৎ 1,60,000 টাকার মধ্যে আপনার পাসপোর্ট, ভিসা থেকে শুরু করে বিমানের টিকিট পর্যন্ত সব কিছু হয়ে যাবে। কারণ আপনি রাশিয়া যে কোম্পানি আপনাকে নিবে তারা কিন্তু ভিসা ফ্রি দিবে, পাশাপাশি তাদের থাকা খাওয়া এবং যাতায়াতের সকল ব্যবস্থা সংশ্লিষ্ট কোম্পানিই করবে। সুতরাং আপনার খরচটা আর কি, ভুলেও কিন্তু এইরকম ফাঁদে কেউ পা দিবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সেক্টরে যারা যাবার জন্য চেষ্টা করবেন তারা অবশ্যই আমি যে তথ্যগুলো দিলাম সেই তথ্যের আলোকে অন্তত চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।